আজকে আপনাদের মাঝে নতুন একটি প্রোডাক্ট শেয়ার করব। এটা হচ্ছে Recsi ব্র্যান্ডের, মডেলই হচ্ছে ই সত্তর। এটা আজকে আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো। আপনারা দেখতে বুঝতে পারছেন সম্পূর্ণ লাইটিং, পাঁচটি সম্পূর্ণ লাইটিং, হ্যাঁ কালারফুল করেছে। তো না টেনে সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখুন। ওয়াও, চমৎকার বাসটি আপনি দেখতে পাচ্ছেন। বাসের সাথে super fast type C port একটি কেবল দিয়ে দিয়েছে। এটা দিয়ে আপনি ইজিলি চার্জ করে নিতে পারবেন। তো আমরা এখন বাসটি দেখি। তো বাসটি দেখতে খুবই চমৎকার, হ্যাঁ সম্পূর্ণ লাইটিং ইস্যু করবে। হ্যাঁ, বিভিন্ন লাইটের দ্বারা এটা কালার ভিন্ন দেখাবে, দেখতে পাচ্ছেন। টাইপ সি পোর্ট করেছে। এটা ইয়ারবাসটাও খুব ভালো, চমৎকার, হ্যাঁ সাউন্ড কোয়ালিটি খুবই ভালো। ব্যবহার করার পরে মনে হবে না আপনার কানে একটা বাডস রয়েছে, খুবই কমফোর্টেবল। এটা হচ্ছে আপনার টাচ সিস্টেম, আর সাউন্ডটা খুবই স্মুথ, সম্পূর্ণ করেছে ট্রান্সপারেন্ট। হ্যাঁ, চার্জের ব্যাকআপ হচ্ছে আপনার চার চার থেকে পাঁচ ঘন্টা, চার্জিং টাইম হচ্ছে আপনি এক থেকে দেড় ঘন্টা। ব্লুটুথ ভার্সন হচ্ছে ফাইভ পয়েন্ট থ্রি। ব্যাটারি এমএসটা হচ্ছে আপনার পাঁচ হাজার, খুবই ভালো করেছে লিথিয়াম ব্যাটারি। হ্যাঁ, তো এটা মাত্র নয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। হ্যাঁ, তো যাদের এই প্রোডাক্টটা প্রয়োজন ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট দেওয়া থাকবে, অবশ্যই নক করবেন।